আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে কত মানুষে আমরা চলাচল করি, কিন্তু সব মানুষে চাই নিজেরে নিজে বড় মনে করা, নিজের সম্মান কিভাবে ধইরা থাকা যায়, সব মানুষে আমরা এই চিন্তা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে পৃথিবীর মানুষ, তোমরা নিজের জন্য যেটা পছন্দ করো, তোমরা মানুষের জন্য সেই জিনিসটা পছন্দ করো। তোমাদের কাছে যেমন তোমার সম্মান সব থেকে বড়, আরেক মুসলমান ভাই তার কাছে তার সম্মানটা বড়। তার কারণ তোমরা এক মুসলমান হয়া আরেক মুসলমানের কোনোদিন ক্ষতি করিও না। এই যে আল্লাহ নবী যে বলছে যে তোমাদের যেটা পছন্দ, তোমার ভাইয়ের জন্য সে জিনিসটা পছন্দ করো। আমরা মানুষকে কত সময় ছোট মনে করি। আল্লাহ নবী বলছে যে ছোট করার কোনো, ছোট করলে অনেক ক্ষতি হব। তার কারণ ছোট করি কোনো মানুষ একজন মানুষকে দেহা নিষেধ। আপনার ভিতরেও যা আছে অন্য মানুষের ভিতরেও আল্লাহ তা দিয়েই বানাইছে। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা সব সময় নিজেকেই ছোট মনে করো। তোমরা নিজেকে যদি ছোট মনে করতে পারো, তাহলে দুনিয়া তো কামিয়াব এবং মরার পরও কামিয়াব। এজন্য আমরা সব সময় কি করব? নিজেকে ছোট মনে করব। আর নিজেকে বড় মনে করা এর নামে হচ্ছে অহংকার করা। এই অহংকার যাতে আমাদের অন্তরের ভিতরে প্রবেশ না করে, সে জিনিসটা আমরা সব সময় খেয়াল রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুক।